আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালের কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আলাদা আলাদা আছে বিশেষ কোনো প্রয়োজন আছে যেটি পূরণ হওয়া দরকার এটি পূরণ হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত কর্ণে কারিমে আল্লাহ তালা বলেছেন ওস্তে আইন ও বিশ্বরে ও তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবুদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাবু আমরুন ফাস সাল্লাহ অন্য বর্ণায় কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আলাহ সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূরণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি তিনি বলেছেন যে এই সালাত যে নাম বিশাল সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নাই যে কোনো সময় এটি বলা যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তুমি একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদেশদের মূল্যায়ন অনেক মহাদিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বলেছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম বজু করে সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ সুন দূরত পাঠ করার পর একটি তো আপেশ করবেন দুটি হলো ইলাহিল্লাহ হালিমুল করিম সোহান আল্লাহ রবুল্লা আশর আজিম আলহামদুলিল্লাহ রবুল্লাহ আলমিন আস আলুকা মুজিবাদ রহমাতিক ওয়াহা ইমামতিক উল গানি মত ওয়াসাল মত ইফ

ওই আল্লা পৈতাব বর্ণনা করছি পবিত্রতা জ্ঞাপন করছি যিনি মহান আরশের রব এবং পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জবহমা দেখে আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্য করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং বলগানিং তামিঙ্গিপির সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই আমি সালাহাতামিকুল ইফ সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটা আমি আপনার কাছে চাই লাতা দাহ আলাদা মাইল্লা গফার আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেন ক্ষমা করেননি অর্থাৎ সব গুণ আপনি মাফ করে দিন ওয়ালা হাম্মাইল্লা ফরলা চাই এবং এমন কোনো পরেশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূর্ণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি অজু করে একটা সালাত আদায় করবেন এটি সালাতুল হাজত হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন এই সালাহ বিদিনা যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কবলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সালাত আদায় করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া কবুলের যে আরো সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহরুল্লা আলম সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লাহাল্লামের সুন্নাকে অনুষ্ঠান করার তফিকদা আসসালাম আলাইকুম